এই আজগর, এই বারবার ফোন দিতেছিস কেন? হ্যাঁ, তোর মানা করছিস না ফোন দিতে আমারে?
আমার নাম আসগর না, আমার নাম মজিদ।
I high, হ্যাঁ সরি, মজিদ কে?
আমি আশা ভেঙেই কই, আমাকে ঘটক মবিন ভাই আপনাকে বাড়িতে গেছে, তো তার কাছ থেকে আমি আপনার নাম্বারটা পাইছি।
ও, আপনি তাইলে ওই ঘটকের মাধ্যমে ফোন দিছেন। আচ্ছা।
আপনাকে এলাকার আজগর নামে একজন তো আমাদের ঘটকের অবস্থা খুব খারাপ বানায় ফেলাইছে।
হ, আর কইেন না, এই আজগরের জ্বালায় তো বাঁচন যাইতেছে না। ওর কারণে একটাও ভালো বিয়ার প্রস্তাব ঘরে দিতে পারে না।
এখন তো চলে আসছে, চিন্তা করেন না, আজগর টাজগর কোনো ব্যাপারই না।
তাই? আপনার তো দেখি খুব সাহস আছে।
প্রেমে পড়লে সাহস তো বাইরে যাইবই।
আপনি তো আমার দেখেনই নাই, না দেখেই প্রেমে পড়ে গেছেন।
না দেখছি মবিন ভাই দূর থেকে আপনার একটা ছবি তুলছিল, যদিও ছবিটা ঝাপসা, ওই ঝাপসা ছবি দেখেই প্রেমে পড়ে গেছি।
তাই না?
আপনার কণ্ঠটা আমার অনেক পরিচিত মনে হইতেছে, ওরা খুব শুনছি এই গলাটা খুব পরিচিত।
Nice.
হ, আমারও না আপনার কণ্ঠটা খুব পরিচিত লাগতেছে।
আসলে আমাদের মনের মিল হয়ে গেছে মনে হয়, সেই কারণে কণ্ঠ পরিচিত লাগতেছে। ছবিটা তো ঝাপসা, একটু পরিষ্কার দেখতে পাবেন কবে?
হ্যাঁ, একদিন দেখা করা যায়।
শিরিন তুমি?
তুমি তুমি
আমি এতদিন তোমার সঙ্গে ফোনে কথা বলছি।
আমি এমন বোকার বোকা, তোমার সাথে এতদিন ধরে কথা কইছি, এই জন্যই তো কণ্ঠটা পরিচিত লাগতেছিল। আমি যদি আগে জানতাম এটা তুমি, আমি জীবনও দেখা করতে আইতাম না।
তোমার নাম শিরিন, ঘটকের বাচ্চা আমার বকুল কইল কেন?
আমার পুরা নাম শিরিন আক্তার বকুল, তুমি খালি শিরিনরা জানতা।
আহ তুমিও তো জানতা আমার নাম রঙ্গিন, মজিদ নামটা তো জানতা না। তেজ গীতে লেগে নেই লাগছে।
ইস, কোন আক্কেলে যে আমি তোমার সাথে দেখা করতে আইছি।
আগের কথা ভুলে যাও, পাঁচ পিস পাস।
হ,
আগের দিন বাগে খাইছে, নতুন দিন নিয়ে চিন্তা করো।
তুমি আমার যেই অপমান করার করছিলা, অসম্ভব। তোমার আমি জীবনেও বিয়া করুম না। আমি কি চাইছিলাম? হ্যাঁ, তোমার সাথে সংসারটাই তো করতে চাইছিলাম, আর তুমি কি করছো? আমি ইনকাম করি না দেখে আমার সাইডা চলে গেছিলা।
তারপর কি করছো তুমি?
তারপর জেদ করে আমি নিজে কাজ করা শুরু করছি, এখন আমি অনেক ভালো আছি।
ফার্স্ট ক্লাস তাহলে তো হয়ে গেল, তুমি তো আমার বিষয়ে জানোই। মানুষ আমার কাছে সাহায্য চাইলে আমি না দিয়া পারি না, কেউ ফিরে না আমার কাছে, এটা তো আল্লাহর রহমত। এই কারণে আমি চাইছিলাম দুজনের ইনকাম হইলে ভালো হয়, সংসারটাও চলে, মানুষেরও সাহায্য করতে পারি। তো ইনকাম করার তো কোনো সমস্যা নাই তাহলে। হ্যাঁ
না, তুমি আর কোনোদিন আমার চোখের সামনেও আসবা না।
একটু বোঝার চেষ্টা করো, সব কিন্তু হয়ে গেছে এখন কিন্তু।
তোমার কি লজ্জা শরম বলতে কোনো কিছু নাই?
আগেও ছিল না, এখনো নাই। আমি তোমারে চাই, লজ্জা শরম করে তোমার লাভ নাই।
তোমার কইছি না তুমি আমার চোখের সামনে আর আইবা না? কইছি আমি?
হ্যাঁ তুমি কইছো, কিন্তু আমি তো এটা মানি না। আমি তো ভালোবাসি তোমারে, তোমার বিয়ে করতে চাই, আমার এগুলো করতেই হবে।
তুমি আমার যেই অপমানটা করছিলে না, আমি এখনো ভুলতে পারি নাই, এখনো না।
আমি আমিও বলতে পারি নাই, আমি বলি নাই, বলি নাই যে কিছু মাপ চাইতেছি, বললে তো মাপ চাইতাম না। তুমি যদি অপমান প্রতিশোধ নিতে চাও সেটা কও যে হ্যাঁ প্রতিশোধ নিতে চাই, মারতে চাইলে মারো, যদি পানিতে চুবাইতে চাও চুবাও, এই যে পায়ের স্যান্ডেল খুলে দিলাম, ইচ্ছা মতো মারো, মানুষে দেখো, আমার কোনো অসুবিধা নাই, কিন্তু আমি তোমার চাই।
আচ্ছা ঠিক আছে, তুমি বাইরে যাও, তোমার আমি ফোনে জানাই দিব না।
সত্যি?